তোর জন্যই তো। লেখক হ্যাপি রানী। এক। সকাল সাতটা। ভূষেন অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। গরম পানির কেটলিতে চা বসিয়ে দিয়ে সে খেয়াল করে হ্যাপি এখনও বিছানায়। অচেনা এক নিস্তব্ধতা ঘরের মধ্যে। গত রাতে একটু কথা কাটাকাটি হয়েছিল। না, বড় কিছু নয়, তুচ্ছ একটা ব্যাপার নিয়েই। হ্যাপি কিছু বলেছিল, ভূষেন ভুলভাবে বুঝে নিয়েছিল। তারপর হ্যাপি কিছুক্ষণ চুপ থেকে কাপা গলায় বলেছিল, সব সময় কি আমাকেই বোঝাতে হবে? একটুকু বুঝতেও পারিস না তুই? সেই রাতে আর কথা হয়নি। ভূষেন চুপচাপ চা বানিয়ে হ্যাপির পাশে রেখে অফিসে বেরিয়ে যায়। দুই। হ্যাপি চোখ মেলে দেখে কাপে ধোয়া উঠছে না, চা ঠান্ডা। সে একবার দরজার দিকে তাকায়। ভূষেন চলে গেছে। তার বুকের ভেতরটা হালকা কেঁপে ওঠে। ভূষেনের বদলানো অভ্যাসগুলো সে লক্ষ্য করে। সকালে আর ডাক দেয় না, রাতে নিজেই নিজের খাবার গরম করে নেয়, হঠাৎ হঠাৎ চুপ করে থাকে। হ্যাপির কানে যেন বাজে, ভালোবাসি কথাটাও বহুদিন শোনা হয়নি। তবু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে প্রথমেই ভূষেনের দিকে তাকায়, রাতে ঘুমোবার আগে একবার মনে মনে প্রার্থনা করে, ও যেন ভালো থাকে। এই ভালোবাসাগুলো হয়তো শব্দ ছাড়াই বলা যায়। তিন। বিকেল। ভূষেন অফিস থেকে ফিরে দেখে হ্যাপি বারান্দায় বসে আছে। হাতে বই, চোখে ক্লান্তি। তুই কিছু খাসনি? হ্যাপি একটু অবাক হয়। ভূষেন এতক্ষণে কথা বলল, না, খাইনি। চল, আজ বাইরে থেকে কিছু আনব। রান্না করিসনি তো? না, ইচ্ছেই হয়নি। ভূষেন কিছু না বলে জামা পাল্টে বারান্দায় এসে হ্যাপির পাশে বসে। আকাশে মেঘ জমেছে, বাতাসে হালকা শীত। ভূষেন বলল, আমরা কি বদলে যাচ্ছি, হ্যাপি? হ্যাপি কিছু বলে না। তোর কথা আগের মতো বুঝি না, তুইও আমাকে বুঝতে চাস না। এক ছাদের নিচে থেকেও আমরা যেন দূরে সরে যাচ্ছি। হ্যাপি ধরা গলায় বলে, তুই কবে শেষবার আমাকে জড়িয়ে ধরেছিস বলতো? ভূষেন চুপ। তুই তো সব বুঝিস, তবু চুপ করে থাকিস। ভূষেন ধীরে ধীরে হ্যাপির হাতটা ধরে। তুই চাইলে আজ আবার শুরু করতে পারি আমরা। চার। রাতের খাওয়ার পর হ্যাপি ধীরে ধীরে একটা পুরনো অ্যালবাম বের করে। ভূষেন অবাক হয়। প্রথম পাতায় তাদের বিয়ের দিনের ছবি। হ্যাপি কাঁধে মাথা রেখে বলে, এই আমি এখনও তোকে ভালোবাসি রে, ভূষেন। শুধু ভয় হয়, তুই যদি দূরে সরে যাস। ভূষেন হাত দিয়ে ওর মাথা ঘেঁষে ধরে। তুই জানিস হ্যাপি, আমি যত চুপ হয়ে গেছি, ততটাই বেশি ভালোবাসি তোকে। তোকে হারানোর ভয়টাই হয়তো আমাকে ঠান্ডা করে দিয়েছে। চোখে জল এসে যায় হ্যাপির। সে জড়িয়ে ধরে ভূষেনকে। আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম, তাই না? হ্যাঁ, কিন্তু আমরা আবার খুঁজে পাব নিজেদের।
সেই রাতে অনেকদিন পর একে অপরের বুকে মাথা রেখে ঘুমায় ওরা। পাঁচ। পরদিন সকালে ভূষেন উঠে দেখে হ্যাপি রান্নাঘরে ব্যস্ত। ভূষেন পেছনে থেকে গিয়ে হ্যাপিকে আলতো করে জড়িয়ে ধরে। এই রে, রান্না করতে দে। না, শুধু বলতে এসেছি, ভালোবাসি তোকে। হ্যাপি থেমে যায়, তারপর হেসে বলে, আজ হঠাৎ এত প্রেম? তোর জন্যই তো। ওদের ভেতরকার দূরত্বগুলো যেন এক লাফে মুছে যায়। দাম্পত্য মানে শুধু ছাদের নিচে থাকা নয়, একে অপরকে বারবার নতুন করে ভালোবাসার নামও তো। ভূষেন আর হ্যাপি বুঝে যায়, ভালোবাসা মানে কখনো জোরে বলা ভালোবাসি নয়, বরং কোনো এক সন্ধ্যাবেলায় ঠান্ডা চা রেখেও অপেক্ষা করার নাম। শেষ।